আসসালামু আলাইকুম। পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধি, দোহায় দুই দেশের আলোচনা শুরু। পাকিস্তান বলেছে, তালেবানরা বৃহত্তর আফগানদের প্রতিনিধিত্ব করে না, কাবুলে বর্তমানে কোনো সরকার নেই। ভারত বলেছে, আফগানিস্তানের স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় ভারত অঙ্গীকারবদ্ধ। সৌদি আরব সহ আরও বিভিন্ন আরব দেশ স্বীকৃতি দেবে ইসরায়েলকে, দাবি ট্রাম্পের। ট্রাম্পের সাথে বৈঠক শেষে শূন্য হাতে ফিরলেন জেলেনস্কি। তুরস্ক থেকে মাঝারি ও দূরপাল্লার এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম কেনার চুক্তি চূড়ান্ত পর্যায়ে। দুর্নীতির অভিযোগে বরখাস্ত চীনের দুই শীর্ষস্থানীয় জেনারেল। BD Views ইনফোটেনমেন্টে স্বাগত জানাচ্ছি আমি ফাহাদিয়া মিতু। আজ জানাবো প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু খবর। তুরস্ক, চীন, ইতালি, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের সাম্প্রতিক আধুনিক সমরাস্ত্র সংগ্রহের খবর এখন উঠে এসেছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে। গত এক মাস ধরে বাংলাদেশ সহ বিভিন্ন গণমাধ্যমের অন্যতম আলোচিত খবর ছিল চীন থেকে ২০টি J-10 fighter C jet সংগ্রহের খবর। তবে গত দুই দিন ধরে এর সাথে যুক্ত হয়েছে নতুন একটি খবর, আর তা হল বাংলাদেশ ইতালি থেকে ১০টি ইউরো ফাইটার টাইফুন, পাকিস্তান থেকে ৩০টি JF-17 fighter jet এবং তুরস্ক থেকে ৬টি T-129 attack helicopter কিনতে যাচ্ছে। ইউরো ফাইটার টাইফুন, পাকিস্তানের JF-17 উভয় বিমানই 4.5 জেনারেশন মাল্টিরোল ফাইটার জেট। অপরদিকে তুরস্কের T-129 বিশ্বের অন্যতম সেরা অ্যাটাক হেলিকপ্টার। তবে অনেক সমর বিশ্লেষকদের মতে পাকিস্তানের JF-17 ও তুরস্কের অ্যাটাক হেলিকপ্টার কেনা অত্যন্ত কঠিন, কারণ তুরস্ক তাদের T-129 attack হেলিকপ্টারে ব্যবহার করে যুক্তরাষ্ট্রের তৈরি ইঞ্জিন। যুক্তরাষ্ট্র তাদের ইঞ্জিন ব্যবহার করে নির্মিত হেলিকপ্টার তুরস্ককে রপ্তানির অনুমতি দিচ্ছে না। ফলে ৪ বছর আগে পাকিস্তান অনেক চেষ্টা করেও এই হেলিকপ্টার কিনতে পারেনি। অপরদিকে পাকিস্তান তাদের JF-17 fighter জেটে ব্যবহার করবে রাশিয়ার ইঞ্জিন। রাশিয়া পাকিস্তানকে শক্তিশালী ইঞ্জিন দিতে সম্মত হয়েছে, কিন্তু এই ক্ষেত্রেও ভবিষ্যতে জটিলতা দেখা দিতে পারে বলে মনে করেন অনেকে। তবে পাকিস্তান যদি চীনা ইঞ্জিন ব্যবহার করে রপ্তানিযোগ্য বিমান তৈরি করে, তবে তা বাংলাদেশের জন্য কেনা সহজ হতে পারে। শুক্রবার এশিয়া টাইমসের আরেক খবরে বলা হয়েছে, তুরস্ক থেকে মাঝারি পাল্লার হিসার এবং দূরপাল্লার সাইপার এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম কেনার চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তুরস্কের সাইপার মিসাইল শত্রুর যুদ্ধ বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল ধ্বংস করতে পারে। এটি একটি ground based missile. Siper missile যদিও হিসার মিসাইলের উন্নত ভার্সন, কিন্তু এটি সম্পূর্ণ আলাদা একটি মিসাইল সিস্টেম হিসেবে নির্মাণ করছে তুরস্ক। এশিয়া টাইমসের বিশ্লেষণে বলা হয়েছে, তুরস্ক থেকে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম, ড্রোন বিমান সংগ্রহের ঘটনা ভারতের জন্য একটি দুঃসংবাদ।
পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। দুই দেশের সীমান্ত সংঘাত নিরসনে কাতারে শনিবার থেকে শুরু হয়েছে দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি বৈঠক। এ বৈঠকে সীমান্ত বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর রাখা বিষয়ে উভয় দেশ একমত হয়েছে। গত বুধবার পাকিস্তান আফগানিস্তানের রাজধানী কাবুল ও অপর শহর কান্দাহারে পাকিস্তান বিরোধী সন্ত্রাসীদের ঘাঁটি লক্ষ্য করে প্রিসিশন গাইডেড মিসাইল হামলা চালায়। এরপর ওই দিনই আফগানিস্তান পাকিস্তানের কাছে যুদ্ধবিরতির প্রস্তাব দেয়। এরপর থেকে শুরু হয় ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতি, যা শেষ হয়েছে শুক্রবার সন্ধ্যা ৬টায়। গত ৯ অক্টোবর থেকে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে তীব্র সীমান্ত যুদ্ধে ৪ শতাধিক সেনাসহ অনেক বেসামরিক লোকজন নিহত হয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, পাকিস্তান আফগানিস্তান সীমান্ত সংঘর্ষের পেছনে রয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আফগানিস্তানের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় ভারত অঙ্গীকারবদ্ধ। পাকিস্তানের অভিযোগ অস্বীকার করে জয়সওয়াল বলেছেন, পাকিস্তান হল সন্ত্রাসের ঘাঁটি। তারা সীমান্ত থেকে সন্ত্রাস পাচার করে। নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ অন্যের ওপর চাপানো তাদের পুরনো অভ্যাস। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকাত আলী শুক্রবার বলেছেন, তালেবান সরকার আফগানিস্তানের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্ব করে না। কাবুলে কোনো সরকার নেই। একদল অস্ত্রধারী লোক জোর করে ক্ষমতা ধরে রেখেছে সেখানে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি আশা করছি সৌদি আরব দ্রুত ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে ইসরায়েলের সাথে স্বাভাবিক সম্পর্ক স্থাপন করবে। আর সৌদি আরব ইসরায়েলকে স্বীকৃতি দিলে অন্য আরব দেশগুলো স্বীকৃতি দেবে। শুক্রবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প প্রথমবার ক্ষমতায় আসার শেষ দিকে আব্রাহাম একর্ড হাজির করেন। আব্রাহাম একর্ডের মূল বিষয় হল আরব দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করা এবং ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি আদায়ের ব্যবস্থা করা। ২০২০ সালে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদান স্বাক্ষর করে আব্রাহাম একর্ডে। ১৯৪৮ সালে শক্তির জেরে ব্রিটেন, রাশিয়া, যুক্তরাষ্ট্র সহ তখনকার বিজয়ী শক্তি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। কিন্তু মিশর, জর্ডান এবং আব্রাহাম একর্ডে স্বাক্ষরকারী দেশগুলো ছাড়া অন্য কোনো মুসলিম দেশ আজ অবধি ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। আরব ও মুসলিম দেশগুলোর দাবি, ইসরায়েলের পাশাপাশি একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, অন্যথায় তারা ইসরায়েলকে স্বীকৃতি দেবে না। পাশাপাশি ইরান, ইয়েমেন, গাজার হামাস ও লেবাননের হিজবুল্লাহ ইসরায়েল নামক রাষ্ট্রের অস্তিত্বই স্বীকার করে না। শুক্রবার ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকারের পর বিবিসি, সিএনএন সহ অনেক পশ্চিমা গণমাধ্যম লিখেছে, সৌদি আরব সহ বিভিন্ন আরব দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিতে যাচ্ছে।
অনেক বিশ্লেষকের মতে, গাজা যুদ্ধ শুরু না হলে এতদিন হয়তো অনেক আরব দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করত। অগাস্টে ওয়াশিংটন ইনস্টিটিউটের এক জরিপে বলা হয়েছে, সৌদি আরবের ৮১% নাগরিক ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার পক্ষে। দুর্নীতির অভিযোগে বরখাস্ত করা হয়েছে চীনের দুই শীর্ষ জেনারেলকে। তাদের কমিউনিস্ট পার্টি অব চায়না থেকেও বরখাস্ত করা হয়েছে। বরখাস্তকৃত একজন জেনারেলের নাম ঘিয়ে ওয়েডং। তিনি চীনা আর্মির দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা ছিলেন। অপর কর্মকর্তা হলেন নেভি অ্যাডমিরাল মিয়াও হুয়া। ১৯৬৬ থেকে ১৯৭৬ সাল পর্যন্ত চলা সাংস্কৃতিক বিপ্লবের পর কর্মরত এত বড় মাপের কোনো জেনারেলকে বরখাস্তের ঘটনা এই প্রথম। বরখাস্তকৃত হি ওয়েডং চীনা কমিউনিস্ট পার্টির ২৪ সদস্যের পলিট ব্যুরোর একজন সদস্য। পলিট ব্যুরো চীনা কমিউনিস্ট পার্টির সরকারের ক্ষমতার দ্বিতীয় উৎস। হি ওয়েডং চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়েরও দীর্ঘদিনের ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু সম্প্রতি চীনা প্রেসিডেন্ট চীনা আর্মি সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কার ও দুর্নীতির বিরুদ্ধে বড় মাত্রায় অভিযান শুরু করেছেন। এর অংশ হিসেবে তিনি তার কাছের লোকদেরও কোনো ছাড় দিচ্ছেন না। শুক্রবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, হি ওয়েডং সহ ৭ জন কর্মকর্তার বিরুদ্ধে দলের শৃঙ্খলা ভঙ্গ ও বড় ধরনের আর্থিক কেলেঙ্কারির অভিযোগে তদন্ত চলছে। অভিযোগ প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে বৈঠক শেষে শূন্য হাতে ফিরেছেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। টোমাহক সহ দীর্ঘপাল্লার কোনো মিসাইল ইউক্রেনকে দিতে সরাসরি অস্বীকার করেছেন ট্রাম্প। ট্রাম্প জেলেনস্কিকে বলেছেন, যুদ্ধ যেই অবস্থায় আছে তা আর সামনে আগানো যাবে না। এক সপ্তাহ আগে ট্রাম্প বলেছিলেন তিনি ইউক্রেনকে দূরপাল্লার টোমাহক মিসাইল দিতে পারেন, কিন্তু শুক্রবার হোয়াইট হাউসে জেলেনস্কির সাথে বৈঠকে তিনি এই বিষয়ে স্পষ্ট করে জানিয়ে দিলেন এ বিষয়ে তার অসম্মতির কথা। হোয়াইট হাউসে শুক্রবার জেলেনস্কির সাথে বৈঠকের আগে ট্রাম্প টেলিফোনে কথা বলেছেন রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে। ট্রাম্প বলেছেন, তিনি শীঘ্রই হাঙ্গেরিতে বৈঠকে বসতে পারেন পুতিনের সাথে। বৈঠক শেষে ট্রাম্প সাংবাদিকদের বলেন, এখন আর ইউক্রেনের টোমাহক মিসাইলের প্রয়োজন নেই, আমরা চাই এই যুদ্ধ বন্ধ হোক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাকে আজ ফোন করে বলেছেন তিনি রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা বন্ধ করবেন। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমাদের কাছে এই ধরনের টেলিফোন আলাপ এ বিষয়ে কোনো তথ্য নেই, ফলে কার কথা ঠিক এ নিয়ে চলছে বিতর্ক।
এর আগে ডোনাল্ড ট্রাম্প ৩০ বারের অধিক বলেছেন, ভারত তাকে অনুরোধ করেছে পাকিস্তানের সাথে যুদ্ধবিরতির জন্য, কিন্তু ভারতের পক্ষ থেকে প্রতিবার ট্রাম্পের এই দাবি অস্বীকার করা হয়েছে। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার কারণে যুক্তরাষ্ট্র ভারতের ওপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেছে জরিমানা হিসেবে। কিন্তু তারপরেও ভারত বলেছে তারা রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা বন্ধ করবে না। যুক্তরাষ্ট্র বলেছে ভারতকে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা বন্ধ করতে হবে, অন্যথায় আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে ভারতের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের অভিযোগ, রাশিয়া থেকে সস্তায় জ্বালানি তেল কেনার মাধ্যমে ভারত পুতিনের হাতে নগদ অর্থ তুলে দিচ্ছে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালানোর জন্য। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।